বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ডাকসু জাকসু নির্বাচনের পর আসন্ন জাতীয় নির্বাচনেও উদ্দেশ্যমূলক ফলাফল হবে কিনা জনমনে শঙ্কা দেখা দিয়েছে। আগামী জাতীয় নির্বাচনে যদি কোনো বিশেষ দল বা গোষ্ঠীকে জিতিয়ে দেওয়ার নীলনকশা করা হয় তাহলে দেশের জনগণ ছেড়ে দেবে না বলে হুঁশিয়ারি দেন রিজভী। বিএনপির বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র চলছে মন্তব্য করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর মিরপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কাজী আসাদুজ্জামানের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে দোয়া ও আলোচনা সভা।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ডাকসু জাকসু নির্বাচন নিয়ে যে প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকারের উচিত ছিল তা খতিয়ে দেখা। আগামী জাতীয় নির্বাচনের ফলাফল নিয়েও কথা বলেন তিনি।
এই প্রক্রিয়া যদি চলতে থাকে, আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আগামী জাতীয় নির্বাচন অনেক প্রশ্ন উঠবে এবং নানা কায়দা কানুন করে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ফলাফল করা হবে কিনা এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। শেখ হাসিনার পথ অনুসরণ করে কাউকে কাউকে জিতিয়ে দেওয়ার যদি কোনো নীল নকশা থাকে তাহলে এই জাতির জন্য দুর্ভাগ্যজনক।
অনুষ্ঠানে বেগম সেলিমা রহমান বলেন, শেখ হাসিনা দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে গেছেন, যার ফল এখন জনগণ ভোগ করছে।
আজকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মধ্যে বিভিন্ন মিথ্যা প্রচারণার মাধ্যমে আজকে বিএনপিকে হেয় করার চেষ্টা করা হচ্ছে। এ দেশ আমাদের, যে দেশের জন্য আমাদের যে শহীদ জিয়া থেকে শুরু করে যারা দেশে আদর্শ রেখে গেছেন তাদেরকে কথা স্মরণ করে আজকে ধানের শীষের জন্য আমাদেরকে এখনো লড়াই করতে হবে।
নেতাদের আশঙ্কা, এই প্রক্রিয়া চলতে থাকলে আগামী জাতীয় নির্বাচনও ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে।
সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
Akhtar Hossain, Channel I, Dhaka.
আমি প্রথমেই